কবরে চাদর দেয়া, কবর পাকা করা, কবরের উপর গম্বুজ তৈরি করা, এটা কোন ধরনের আমল?
এই ধরনের কাজ সম্পূর্ণ বিদআত।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিন বাক্যের অর্থ কি?
মহান আল্লাহ পবিত্র, সকল প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা অনেক বড়।
ওহী প্রাপ্ত হওয়ার পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম সর্বপ্রথম কি শিক্ষা দিয়েছিলেন?
অজুর পদ্ধতি।
সুদের গুনাহ কতটি?
সত্তরটি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা কোরআনের কোন সূরায় বর্ণিত হয়েছে?
সূরা আন-নাজম।
পবিত্র আল কোরআনের কোন দুটি সূরা কিয়ামতের দিন মুমিনদের ছায়া প্রদান করবেন?
সূরা বাকারা, সূরা আল ইমরান।
জুমার দিন কোন সময়ের দোয়া আল্লাহর দরবারে অবশ্যই কবুল হয়?
আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত।
লাইলাতুল কদরে গোসল করার ফজিলত কি?
কোনো ফজিলত নাই।
পবিত্র আল কোরআনের কোন সূরায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্রের অধিকারী বলে ঘোষণা দিয়েছেন?
সূরা কলম।
পবিত্র আল কোরআনে কার প্রসঙ্গে কবরের আযাবের কথা বলা হয়েছে?
অত্যাচারী বাদশাহ ফেরাউন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সূরা জিনদের কাছে সম্পূর্ণ পাঠ করে শুনান?
সূরা আর রহমান।
পবিত্র আল কোরআনের কোন সূরায় দুইজন ফেরেশতার নাম উল্লেখ রয়েছে, নাম কি?
সূরা আর রহমান। ফেরেশতা দুজন হলেন হারুত এবং মারুত।
পবিত্র আল কোরআনের কোন সূরায় মহান রব্বুল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্রের অধিকারী বলে ঘোষণা দিয়েছেন?
সূরা কলম।
পবিত্র কোরআনে উল্লেখিত কোন শহরটির কোনো তুলনা নেই?
ইরাম শহর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে দৌড় প্রতিযোগিতা করেন?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
পবিত্র আল কোরআনে মহান রব্বুল আলামিন কোন বিষয়ের উপর পরিবারকে নির্দেশ দিতে বলেছেন?
সালাতের বিষয়ে।
এই পৃথিবীতে একমাত্র নির্ভুল কিতাব কোনটি?
পবিত্র আল কোরআন।